হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি চতুর্থ শ্রেণীর গোলাম মোস্তফা রচিত বনভোজন কবিতাটির অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব এবং এর আগেও আমি তোমাদের ক্লাস 4-এর গল্প ও কবিতার অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো করিয়ে দিয়েছি। তোমরা ডেসক্রিপশনে লিংক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। তাহলে চলো এখন ভিডিওটি শুরু করা যাক। 1 নম্বর, গোলাম মোস্তফা কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর, গোলাম মোস্তফা অধুনা বাংলাদেশের অন্তর্গত ঝিনাইদহ জেলার মনোহরপুর গ্রামে এক সম্ভ্রান্ত উচ্চশিক্ষিত পরিবারে জন্মগ্রহণ করেন। 2 নম্বর, তার দুটি কবিতার বইয়ের নাম লেখো। উত্তর, তার দুটি কবিতার বইয়ের নাম হল সাহারা ও ভাঙা বুক। 3 নম্বর, একটি বাক্যে উত্তর দাও। 3-এর 1 দাগ, কবিতাটিতে কারা খেলতে এসেছিল? উত্তর, কবিতাটিতে নুরু, পুষি, আয়েশা, শফি খেলতে এসেছিল। 3-এর 2 দাগ, বাগিচা শব্দের অর্থ কী? উত্তর, বাগিচা শব্দের অর্থ ছোট বাগান। 3-এর 3 দাগ, রান্নার জন্য তারা কি কি সঙ্গে এনেছিল? উত্তর, রান্নার জন্য তারা আমের গুটি, নারকেলের মালার হাঁড়ি, রঙিন খুঁড়ি, ছোট বাটি ও ছুরি এনেছিল। 3-এর 4 দাগ, কবিতায় কে মিছিমিছি গিন্নি সেজেছিল? উত্তর, কবিতায় নুরু মিছিমিছি গিন্নি সেজেছিল। 3-এর 5 দাগ, মিছিমিছি কি খাবার রাঁধা হয়েছিল? উত্তর, মিছিমিছি ভাত, ধুলোবালি দিয়ে কোরমা পোলাও ও কাদা দিয়ে পিঠে এসব খাবার রাঁধা হয়েছিল। 3-এর 6 দাগ, কবিতায় ওদের খেলার মাঝে কে এসে পড়েছিল? উত্তর, কবিতায় ওদের খেলার মাঝে কবি গোলাম মোস্তফা এসে পড়েছিল। 4 নম্বর, যেটি ঠিক সেটি বেছে নিয়ে লেখো। 4-এর 1 দাগ, কবিতাটিতে 4, 3, 5টি মেয়ের কথা বলা হয়েছে। এখানে সঠিক উত্তরটি হবে 4, কারণ এখানে নুরু, পুষি, আয়েশা ও শফি এই চারজন মেয়ের কথা আমরা পড়েছি। 4-এর 2 দাগ, বিনা আগুন, জল, কাদা দিয়েই তাদের হচ্ছে সবার রাধা। এখানে উত্তর হবে আগুন। 4-এর 3 দাগ, আম, জাম, চা বাগিচার তলায় যেন তারা হেসেছে। উত্তর হবে আম।
5 নম্বর, শব্দঝুড়ি থেকে উপযুক্ত শব্দ নিয়ে শূন্যস্থানে বসাও। 5-এর 1 দাগ, আমি একেবারেই তোমাদের উত্তরগুলো বলে দিচ্ছি। বৈশাখ মাসের এই দুপুরে নাইকো কারো ঘুম। 5-এর 2 দাগ, নারিকেলের মালার হাঁড়ি কেউ এনেছে দুটি। 5-এর 3 দাগ, কেউ এনেছে ছোট বটি, কেউ এনেছে ছুরি। 5-এর 4 দাগ, বসে গেছি সবাই আজি বিপুল আয়োজনে। 5-এর 5 দাগ, এমন সময়ে হঠাৎ আমি পড়েছি যেই এসে। 6 নম্বর, কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মিলিয়ে লেখো। এখানে আমি করে নিয়েছি, দেখো। নুন লবণ, ধোয়া ধুম, বিপুল বড়, আগুন অগ্নি, ঘুম নিদ্রা, বাগিচা বাগান। 7 নম্বর, নিচের বর্ণগুলি যোগ করে শব্দ তৈরি করো। প্রথমটি হবে সবাই, তারপর রাঁধুনি, তারপরেরটি বাগিচা, তারপর ব্যস্ত, সবশেষে দুষ্টু। 8 নম্বর, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমটি হবে নারিকেল, তারপর বনভোজন, তারপর অকারণে, তারপর আয়োজন, সবশেষে নিমন্ত্রণ। 9 নম্বর, বর্ণ বিশ্লেষণ করো। এখানে বর্ণ বিশ্লেষণগুলো আমি করে দিয়েছি, তোমরা দেখে নাও। 10 নম্বর, কবিতাটিতে অন্তমিল আছে এমন 5 জোড়া শব্দ লেখো, যেমন ধুম ঘুম। এরকম আমি আরও 5টি শব্দ করে দিয়েছি। গুটি দুটি, খুঁড়ি ছুরি, ভাত হাত, রাধা কাদা, নুন খুন। 11 নম্বর, কবিতায় ধুলোবালি দিয়ে কোরমা পোলাও ও কাদা দিয়ে পিঠে তৈরির কথা বলা হয়েছে। মিছিমিছি রান্নাবাটি খেলায় আর কি কি রান্না ধুলোবালি কাদা দিয়ে তৈরি করতে পারো লিখে জানাও। উত্তর, মিছিমিছি রান্নাবাটি খেলায় আর যেসব জিনিস ধুলোবালি কাদা দিয়ে রান্না করা যায় সেগুলি হলো ডাল, তরকারি, চপ, আলুর দম প্রভৃতি। এখানে তোমরা রান্নাবাটি খেলার সময় যেসব জিনিস তৈরি করো তোমরা সেগুলোই লিখতে পারো। 12 নম্বর, বাক্য রচনা করো। বনভোজন। আমরা ডিসেম্বর মাসে বনভোজনে গিয়েছিলাম। মিছিমিছি, রিমা মিছিমিছি রাজকে দোষারোপ করছে। বাগিচা, আম বাগিচায় ছোট মেয়েরা খেলা করছে। আঁচল, লাল শাড়ির আঁচলটা খুব সুন্দর। ছুরি, ছুরি দিয়ে বাচ্চাদের খেলা করা উচিত নয়। নিমন্ত্রণ, আজ আমার জন্মদিনের নিমন্ত্রণ আছে।
13 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 13-র 1 দাগ, নুরু সফিরা দুপুরবেলায় ঘুমোয়নি কেন? উত্তর, নুরু সফিরা দুপুরবেলায় রান্নাবাটি খেলা করবে, তাই দুপুরবেলায় তারা ঘুমোয়নি। 13-র 2 দাগ, কবি এসে পড়ায় সবাই পালিয়ে গিয়েছিল কেন? উত্তর, কবি এসে পড়ায় ছোট মেয়েরা পালিয়ে গিয়েছিল কারণ তারা ভাবল বড়রা এসে আড়ালে তাদের ধুলোবালি কাদা নিয়ে খেলা করতে দেখলে সবাইকে বলে দেবে, বাড়ির লোক বকাবকি করবে, সেই ভয়ে ছোট মেয়েরা পালিয়ে গিয়েছিল। 13-3 দাগ, বন্ধুদের সঙ্গে কখনো বনভোজনে গিয়ে থাকলে সেই অভিজ্ঞতার কথা একটি বাক্যে লেখো। এখানে তোমরা বনভোজন বা পিকনিকে গেলে তোমরা তোমাদের মতো করে লিখবে, আমি তবুও এখানে লিখে দিয়েছি। গত বছর 1 জানুয়ারি আমাদের স্কুল থেকে তিস্তা নদীর পাড়ে বনভোজনে গিয়েছিলাম। আমরা মোট 20 জন ছাত্রছাত্রী এবং 6 জন শিক্ষক শিক্ষিকা গিয়েছিলাম। কনকনে ঠান্ডার মধ্যে ভোর 6টায় একটা বাস ভাড়া করে সকলে খুব হইচই করে গিয়েছিলাম। প্রায় 8টার মধ্যে আমরা পৌঁছেছিলাম। সেখানে দুজন রাঁধুনি ছিল। আমরা সকলে একসঙ্গে ঘুরলাম। সেখানে ব্যাডমিন্টন খেলার প্রতিযোগিতাও হয়েছিল। এরপর ফ্রাইড রাইস, চিকেন কষা, আলুর চিপস, চাটনি, পাঁপড় এবং মিষ্টি খেলাম। তারপর 4টার মধ্যে আবার আমরা বাড়ির পথে রওনা দিলাম। এই দিনটি সারা জীবন আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। 13-র 4 দাগ, বৈশাখ মাসের দুপুরে নুরু, পুষি, আয়েশা, সফিরা মিছিমিছি রান্নাবাটি খেলা খেলছিল। তুমি গরমের ছুটিতে দুপুরবেলাগুলো কেমন করে কাটাও সে বিষয়ে লেখো। তুমি তোমার মতো করে লিখতে পারো, আমি এখানে লিখে দিয়েছি। আমি গরমের দুপুরে খুব আনন্দে কাটাই। আমার ঠাকুমা যেসব আচার বানায় সেই আচার নিয়ে চিলেকোঠায় বসে খাই আর গোয়েন্দা গল্পের বই পড়ি। কখনো কখনো বন্ধুরা বাড়িতে আসলে রান্নাবাটিও খেলি। 14 নম্বর, গদ্যরূপ লেখো। বোশেখ বৈশাখ, চৈত চৈত্র, হলদি হলুদ, মিঠে মিষ্টি। 15 নম্বর, একই অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। ইচ্ছা অভিলাষ, বাগান বাগিচা, চড়ুইভাতি বনভোজন, নিদ্রা ঘুম। 16 নম্বর, বিপরীতার্থক শব্দ লেখো। আজই কাল, ছোট বড়, হেসে কেঁদে, শুরু শেষ, তলায় ওপরে।
17 নম্বর, নিচের সূত্রগুলিকে কাজে লাগিয়ে শব্দছকটি পূরণ করো। এখানে দেখো আমি শব্দছকটি সুন্দর করে পূরণ করে দিয়েছি, তবু আমি তোমাদের সুবিধার জন্য একবার করে পড়ে দিচ্ছি। প্রথমে দেখো পাশাপাশি, পাশাপাশিতে 1 নম্বরে বলেছে আঁচল ভরে কি কুড়িয়ে এনেছে? উত্তর হবে আমের গুটি। 4 নম্বরে হবে মাটির তৈরি ছোট ভাঁড়, উত্তর হবে খুঁড়ি। 6 নম্বরে বলেছে নুরু কি হয়েছিল? উত্তর গিন্নি। 7 নম্বর নুরু পুষি আয়েশা শফি। 10 নম্বর রাঁধতে গিয়ে কি পুড়ে গেছিল? উত্তর হাত। 11 নম্বর কাদা দিয়ে কি তৈরি করা হয়েছিল? উত্তর পিঠে। এবার উপর নিচ। 1 নম্বর নুরু শফিরা কিসের তলায় খেলছিল? উত্তর আমবাগিচা। 2 নম্বর রঙে পূর্ণ, উত্তর রঙিন। 3 নম্বর হাঁড়ি কি দিয়ে বানানো হয়েছে? উত্তর নারিকেলের মালা। 5 নম্বর শেষের বিপরীত শব্দ শুরু। 8 নম্বর বাঙালিদের প্রধান খাদ্য ভাত। 9 নম্বর সবাই বললে বেজায় মিঠে। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরের দিন নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। এবং অবশ্যই কমেন্ট করে জানাবে যদি তোমাদের কোনো কিছু প্রয়োজন হয়, আমি তোমাদের অবশ্যই সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।